আচ্ছা, 8টা Sandwich.
এটার মধ্যে 4টা Sandwich হবে। এই যে দেখছেন 8টা Sandwich হবে। 3 in 1টা কি কি?
হুম হুম
Sandwich, grill, waffle. এই যে জাস্ট প্লেটটা খালি উল্টে দিবেন, দেখছেন এটা নামিয়ে দিবেন, খালি খুলে ফেলবেন, খুলে দিয়ে খালি জাস্ট এটা লাগিয়ে নিলে হবে।
প্লেটটা খুলে ফেললাম,
শুধু ওয়াফেল চাইলে শুধু ওয়াফেল করা যাবে, ছোটগুলো, এটা ছোট।
রাউন্ড শেপের। হ্যাঁ হ্যাঁ।
5 বছরের ভিতরে নষ্ট হয়ে গেলে আমাদের দোকানে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে ঠিক করে দিব।
আজকে দেখাবো ওয়াফেল মেকার বা sandwich maker. অনেকেই ব্যবসার জন্য খুঁজতেছেন, অনেকে আবার বাসাবাড়ির জন্য ছেলে মেয়েদেরকে টিফিন দেওয়ার জন্য এইসব ওয়াফেল মেকার বা খুঁজতেছেন। আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে ক্রোকারি স্টোর থেকে। বিস্তারিত জানার মধ্যে রয়েছে জনি ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি, আমরা কিন্তু ভাইয়া কিন্তু শুধু কিন্তু ওয়াফেল মেকার না, আমরা কিন্তু একটা ভিতরে যে তিনটে অপশন করা যায় সেটাও কিন্তু আছে আমাদের কাছে, একেবারে তিনটে অপশন।
আচ্ছা, একের ভিতরে তিন।
হ্যাঁ, অনেকে দেখা গেছে ভাই বাজারে sandwich maker কিনে, আবার ওয়াফেল মেকার কিনে, আবার grill sandwich maker কিনে, তিনটা কিনে, তিনটা না কিনে একটার মধ্যে তিনটে অপশন পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা,
আপনারা চাইলে দোকান ইউজ করতে পারবেন, আবার বাসা বাড়ির জন্য কিন্তু আছে।
মানে কমার্শিয়ালও আছে, ফ্যামিলি সাইজও আছে।
জি, সবার আগে আমি আপনাকে দেখাবো যেটা হলো মিয়াকোর, এটা হলো মিডিয়াম সাইজের।
মিয়াকোর।
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজের ভিতরে। হ্যাঁ, এটার মধ্যে 4টা Sandwich হবে।
আচ্ছা আচ্ছা
আবার দেখতেছেন ভাই আমার বাসা বাড়ির জন্য আমার একটু বড় দরকার, যে নেন বড় আছে, 8টা Sandwich করা যাবে।
আচ্ছা, 8টা Sandwich.
এই যে দেখছেন 8টা Sandwich হবে, এটার মধ্যে 4টা হবে, এটা 8টা হবে।
আচ্ছা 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 আচ্ছা।
সিস্টেম কিন্তু একই ভাইয়া। এই যে 3 in 1টা যে বললাম না, 3 in 1টা কি কি?
হুম হুম আচ্ছা, sandwich, grill, ওয়াফেল।
Sandwich, grill, waffle, সিস্টেম কিন্তু একই। হ্যাঁ, ওয়াফেল। হ্যাঁ, এখন একটা আপনি বলি ভাই আমার স্যান্ডউইচটা আমার দরকার না, আমি ওয়াফেলটা করবো।
আচ্ছা, হুম
এই যে জাস্ট প্লেটটা খালি উল্টে দিবেন, দেখছেন এটা নামিয়ে দিবেন, খালি খুলে ফেলবেন, খুলে দিয়ে খালি জাস্ট এটা লাগিয়ে নিলে হবে।
প্লেটটা খুলে ফেললাম,
এই যেটা, হ্যাঁ উপরেও খুলতে হবে, কিন্তু দুটোই খুলতে হবে, না খুলতে হবে না।
উপরেরটা তো খুলতে হবে। আচ্ছা
আমি জাস্ট একটা দিয়ে বুঝালাম আপনাকে, সিস্টেম একই।
আচ্ছা আচ্ছা,
আবার যখন খুলবেন, এই যে খোলা সিস্টেমটা এখানে প্রেস করবেন, এই যে খুলে যাবে।
লক আছে।
এখন আবার আমার ওয়াফেল দরকার নেই ভাই, আমি এটা Sandwich করবো, জাস্ট এটা এখানে বসাবেন, এই যে দেখছেন বসে গেছে, বসে খালি প্রেস করলে লেগে যাবে 1 ইঞ্চি।
হুম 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 আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ মিয়াকোর।
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের মধ্যে, এটা হলো বড়টা, ঠিক আছে, এটা হলো বড়টা।
আচ্ছা,
আমি এটা আপনাকে জাস্ট একটু প্যাকেটটাও দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের লিখে যে দেখছেন 3 in 1, একটার মধ্যে তিনটা অপশন আপনি তাকে দেওয়া আছে এগুলোর মধ্যে।
হুম 3 in 1। আচ্ছা, তিনটা অপশন।
এটা হলো বড়টা।
ও, বড়টা।
হ্যাঁ, এরপরে যদি আপনি যাকে ছোট ভিতরে যদি কেউ চায় ভাই আমি ছোটখাটো ভিতরে যাচ্ছে, ছোট মধ্যে কিন্তু আছে, এটা 3 in 1, এটা রেড, এটা তিনটা সাইজ।
হুম, এটা 3 in 1, তিনটা সাইজ আছে তাহলে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আমাদের দুইটা কোম্পানি আছে, একটা রেড সুইচ, একটা মিয়াকোর, এটার মধ্যে সেম আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যদি শুধু ওয়াফেল মেকার বা শুধু grill sandwich maker নিতে চাইলে শুধু grill sandwich মেকারও কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপর কমার্শিয়াল এখানে দেখেন।
হ্যাঁ, কমার্শিয়ালও আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, এই যে
এরপরে কিন্তু চাইলে আপনার জায়গায় শুধু সিঙ্গেল ওয়াফেল মেকার লাগলে শুধু সিঙ্গেল ওয়াফেল মেকারও কিন্তু আছে আমাদের কাছে, ঠিক আছে।
ওয়াফেল মেকারও আছে। আচ্ছা,
আর যদি কেউ যদি ওই যে মিনি যে পাসপোর্টগুলো যারা এখন আছে গাড়িতে নিয়ে যারা অনেক sandwich maker কিন্তু খুঁজে, চাইলে আপনারা এগুলো কিন্তু আপনি মিনি পাসপোর্ট বা বাসা বাড়িতে কিন্তু করতে পারবেন, করা যাবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, হ্যাঁ, করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার চাইলে শুধু ওয়াফেল চাইলে শুধু ওয়াফেল করা যাবে, ছোটগুলো, এটা ছোট, এটা যেমন বড় হবে একসাথে দুইটা, এটা আবার একসাথে ছোট ছোট চারটা হবে রাউন্ড শেপে।
রাউন্ড শেপের। হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে স্কোয়ার শেপের, এগুলো একটু রাউন্ড শেপের। আচ্ছা,
আবার যদি আপনার ডোনাট কেক করতে চান, এই যে ডোনাট কেকও কিন্তু করা যাবে, দেখছেন ডোনাট কেক করতে পারবেন, হ্যাঁ ছোট ছোট কেক করার জন্য।
হুম, ওয়াও, ডোনাটের অপশন আছে। আচ্ছা আচ্ছা, ছোট ছোট।
জি,
ওকে, তাহলে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই দিচ্ছি 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। 5 বছরের ভিতরে নষ্ট হয়ে গেলে আমাদের দোকানে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে ঠিক করে দিব।
আচ্ছা,
এটার জন্য কোনো পার্সের টাকা পয়সা পে করতে হবে না, খালি 2টা দিন সময় দিতে হবে, ঠিক আছে?
পে করতে হবে না। আচ্ছা, ওকে। আর এইটা চালানোর সিস্টেম কিন্তু হচ্ছে এখানে পাওয়ার কমানো বাড়ানো আছে।
জি, বাড়ানো কমানো সিস্টেম আছে, লাইট আছে দুইটা, যখন আপনার হয়ে যাবে লালটা নিবে, সবুজটা জ্বলে থাকবে।
আচ্ছা, সবুজটা জ্বলবে একই।
প্রত্যেকটা কিন্তু সিস্টেম কিন্তু ভাই একই। হ্যাঁ, প্রত্যেকটা সিস্টেম কিন্তু একই, যে দেখছেন এখানে দুইটা করে কিন্তু আপনি ইন্ডিকেটিভ লাইট দেওয়া আছে যে প্রত্যেকটার, হ্যাঁ প্রত্যেকটা সিস্টেম একই, খালি ডিফারেন্স।
আচ্ছা, প্রত্যেকটার সিস্টেম। আচ্ছা, ওকে।
আবার কেউ যদি মনে করে ভাই আমি শুধু sandwich maker ইউজ করবো, এই যে শুধু Sandwich, এটা কোনো 3 in 1 না, এটা শুধু অনলি ওয়ান একসাথে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখন যে পাউরুটি সাইজগুলো বড় না ভাইয়া, এটার মধ্যে কিন্তু আপনার বড়, মিডিয়াম, ছোট সব প্রকারের পাউরুটি দিয়ে আপনি Sandwich করতে পারবেন।
হুম, ওকে। কোনটা কি প্রাইস দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, আমি প্রাইসটা বলে দিতেছি ভাইয়া, যেটা হলো মিয়াকোর, এই যে যেটা আমি আপনাকে ছোটটা যেটা দেখালাম 3 in 1, যেটা আপনার জায়গায় Sandwich, ওয়াফেল, Grill তিনটা অপশন দেওয়া আছে, এটা প্রাইস হলো 4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা, 3 in 1। আচ্ছা, 4000 টাকা।
হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজের মধ্যে।
আচ্ছা, Medium size.
আবার কেউ যদি বড় সাইজ নিতে চায়, যদি কমার্শিয়াল ইউজের জন্য, এটা হলো বড়টা, এটা প্রাইসটা আমরা দিতেছি 5200, 5200।
হ্যাঁ, হুম, 5200।
এটার মধ্যে 8টা Sandwich হবে, 4টা আপনার যাকে ওয়াফেল হবে, Grill হবে এটার মধ্যে।
ওয়াফেল হবে, Grill হবে এটাতে।
এটা হলো 5200 টাকা। জি, এরপর আমরা আপনাকে দিব যেটা হলো আপনার যাকে আমাদের ছোট ভিতরে যেগুলো আছে, যেমন আপনি Sandwich, Grill এগুলো করতে চান, এগুলো প্রাইস হলো 2800 করে, 2800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, 2800 টাকা।
অফেলটাও যেটা শুধু Sandwich ইউজ করবেন এটা 2800, আর শুধু Grill ইউজ করতে চান এটাও কিন্তু 2800।
এটাও 2800 টাকা।
হ্যাঁ, এরপরে কিন্তু যেটা আমি আপনাদেরকে দেখাবো আপনার যাকে সুকানি, যেটা শুধু অফেল মেকারটা, এটা কিন্তু প্রাইস কিন্তু সেম 2800 টাকায় পড়বে।
ওকে, হুম হুম, 2800 টাকা। এরপর ডোনাট
এরপরে আপনি যাকে শুধু ডোনাট মেকার যদি ইউজ করতে চান, এটাও কিন্তু প্রাইস কিন্তু সেম 2800 টাকায় পড়বে।
2800 টাকায় পড়বে।
জি, এরপরে কিন্তু আমাদের শুধু waffle maker যদি ইউজ করতে চান, এই যে শুধু অফেল, এটা কিন্তু প্রাইস হ্যাঁ বড় সাইজের মধ্যে, এটা কিন্তু সেম 2800 টাকায় পড়বে।
ওকে, হুম, বড় সাইজ। আচ্ছা, 2800 টাকা।
এরপর আপনি রেড সুইচের মধ্যে যেটা আমাদের কাছে আছে, রেড সুইচের মধ্যে আপনার জায়গায় ছোট ভিতরে যদি আপনি যদি কেউ খুঁজে, আমি তিনটা, এই যে তিনটা, হ্যাঁ এটা প্রাইস হলো 3500 রেড সুইচটা।
3 in 1। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা যদি সেম যদি মিয়াকো নিতে চান, ওটার দাম হলো 3000 টাকা।
3500 টাকা। হুম, 3000 টাকা। এইটা কি হচ্ছে রেড সুইস?
হ্যাঁ সেম, এই যে রেড সুইচ ব্র্যান্ডেড, এটার মধ্যে কিন্তু সেম ইন্ডিকেটিভ লাইট কিন্তু দুইটাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এরপরে আপনার সাব Sandwich যদি বড়গুলো যদি আপনি ইউজ করতে চান, এই যে বড়গুলো, এটা প্রাইস আমরা আমাদের দিতেছি আপনার যাকে 4000 টাকা।
হুম হুম,
এটা হলো সুকানি ব্র্যান্ডের মধ্যে, এই সুকানির, এটা হলো ডিএসপি কোম্পানির মধ্যে।
আচ্ছা, ডিএসপি।
হ্যাঁ, দুইটাই কিন্তু কোম্পানি কিন্তু খুব ভালো একটা কোম্পানি।
আচ্ছা,
আর ওয়ারেন্টি কিন্তু আপনাদেরকে বলে দিলাম, আপনার সেম ওয়ারেন্টি থাকবে, কোনো টেনশন করবেন না।
সেম থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইসও 4000, এটা প্রাইসও 4000, 4000 টাকা।
4000 টাকায়।
আর আমি আপনাদেরকে একটু প্যাকেটগুলো আপনাদেরকে দেখা দিই।
আচ্ছা
দেখেন, এটা হলো ডোনাট মেকার, আমাদের যে প্যাকেটটা, এটা হলো শুধু waffle maker.
আচ্ছা
যদি waffle maker করতে চান, আমাদের এখানে ওয়াট এবং মডেল সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, হুম,
শুধু sandwich maker ইউজ করতে চান, শুধু স্যান্ডউইচের জন্য এটা।
আচ্ছা,
আর যেটা হলো আমাদের রেড সুইচের মধ্যে এই যে 3 in 1, হ্যাঁ এটার মধ্যে মিয়াকোর আছে, এটা 3500, মিয়াকোর 3000 টাকা।
3 in 1। হুম, 3000 টাকা।
হ্যাঁ, আর যেটা আপনাকে কমার্শিয়ালের ভিতরে যেটা আমি আপনাদেরকে দেখালাম, এই যে এটা হলো কমার্শিয়াল সাব sandwich maker সুকানি, এটা প্রাইসটা হলো 4000 টাকা।
ওকে, হ্যাঁ, সোকানি
আর শুধু sandwich maker যদি ইউজ করতে চান, সাব sandwich maker, এই যে এটা, এটা প্রাইসটা হলো আপনার 2800 টাকা।
4000। হ্যাঁ, 2800 টাকা। এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
জি, অর্ডার করার সিস্টেমটা হলো ভাইয়া, ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে। আর ঢাকার বাইরে যদি হয় আগে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 500 টাকা, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেলে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে।
আচ্ছা
আর কেউ যদি আমাদের শোরুমে আসতে চায় বা আমাদের ভিডিও কলে কেউ যদি টাকা পাঠাতে চায়, এই নাম্বারগুলোতে আমাদের ফোন দিবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। আমাদের তো নেটওয়ার্কটা সমস্যা থাকে, আপনার সরাসরি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা সরাসরি আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যারা আসতে পারবেন না আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।